নদীর পানি অনেক বেড়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছি। এদিকে বৃষ্টিও দিচ্ছিল আর এত গরমও দিচ্ছিল। আইসক্রিম খেয়ে নিলাম। আমাদের আর ভাত খাওয়া হয়নি, ভাবলাম আজকে হোটেলে গিয়ে আমরা ভাত খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
ভিডিওটা ছিল অনেক দিনের আগের।
আমার ভিডিও আপলোড দেওয়া হয়নি কারণ আমি এত অসুস্থ ছিলাম, আমার ভিডিও আর আপলোড করতে পারিনি। এই জায়গার ভিউটা ছিল এত সুন্দর। এখানে লেখা আছে এখানে সার্কেল অফিস বদরপুর। তো আমরা গিয়েছিলাম বদরপুর সার্কেল অফিসে। সার্কেল অফিসে যাওয়ার কারণ ছিল আমার মায়ের আধার কার্ডের প্রবলেম ছিল, তো প্রবলেমটা সলভ করার জন্য। আজকাল সবার আধার কার্ডের প্রবলেম, কারণ আধার কার্ড না থাকলে কিছুই পাওয়া যায় না। এইদিকে আমরা গিয়েছিলাম আধার কার্ডের জন্য। আধার কার্ড নাকি এখন নতুনভাবে আবারও বানানো যাবে।
আধার কার্ডের জন্য সবাই এখানে চলে আসছে। আমরা সবাই
এদিকে বারো মজাওয়ালা চোখের সামনে চলে আসছে, আর বারো মজা না খেয়ে আর পারা যায় বলো। এই টাইমটা ছিল একদম পারফেক্ট টাইম, বারো মজা খাওয়ার টাইম ছিল আমার।
বারো মজা নিয়ে নিয়েছি। এখন আমরা গিয়ে বসে বসে এক জায়গায় বসে বসে খাবো। তো এত মানুষ দেখতে পারছি না, আমরা কোথায় আসছি, মানুষের ভিড় এত বেশি।
এদিকে আরিয়ান বলছিল আরিয়ানের নাকি এত গরম লাগছিল, তো ও ঠান্ডা পানি খাবে। আমি আর কোথাও ঠান্ডা পানি খুঁজতে খুঁজতে আর পেলাম না। তারপরে আমি ফাইনালি পেয়ে গিয়েছি, এক বোতল নিয়ে নিলাম আরিয়ানের জন্য পানি। পানি আনতে গিয়ে আমি জ্যামের মধ্যে ফেসে গিয়েছিলাম, এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল কি আর বলবো। এদিকে একটা ভিউ দেখতে পাচ্ছেন, এত সুন্দর কি আর বলবো। এত বড় বড় গাছ ছিল এখানে, আর একদম উঁচুতে উঁচু পাহাড়ের মতো দেখা যাচ্ছিল এখানে সার্কেল অফিস। আমি আজকে ফার্স্ট টাইম গিয়েছিলাম এই অফিসে। ভাবছিলাম এই গাছের কয়েকটা ভিডিও করে নেই। এত সুন্দর এত বড় বড় গাছ ছিল, আর গাছতলার মধ্যে আমরা বসেছিলাম, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এইদিকে নিচে উপরে অনেক মানুষ দেখতে পাচ্ছেন গাইস, কি আর বলবো, এত বেশি সবার প্রবলেম ছিল, অনেকের প্রবলেম। আমি ভাবছিলাম নাকি আমার মায়েরই প্রবলেম, না না সবারই প্রবলেম ছিল, আধার কার্ডের সমস্যা সবাই ভুগছিল। এদিকে সকাল থেকে খাওয়া হয়নি, আর এত যে পেটে ক্ষুধা লেগে গিয়েছিল তানবীর, আরিয়ান, আমার, আমার মায়ের সবার মানে। আর আমি ভাবছিলাম হোটেলে গিয়ে খাবো, আর এইটা হোটেল ছিল এত মানে কি আর বলবো, এত ভালো হোটেল ছিল, আর এটা মুসলিম হোটেল ছিল। তো আমি এখানে গরু মাংস দিয়ে একদম পেট ভরে ভাত খেয়ে নিয়েছি।
আরিয়ানকেও ভাত খাইয়ে দিয়েছি, কারণ আরিয়ান ভাত খেতে চায় না কোথাও গেলে। আনন্দের সাথে ভাত খাই, কারণ এটা মুসলিম হোটেল, আমরা কোনো সন্দেহ।
খাওয়া দাওয়া শেষ করে বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন নদীর পানি এত বেড়ে গিয়েছে, একটু ভিডিও করে নিলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।